হেলো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওতে কী কী থাকছে, কী কী করছি সারাদিন মেনুতে দেখতে থাকুন। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম। আর ঘুম থেকে উঠেই আগে হাঁড়ি পাতিলা মেজে নিচ্ছি, কারণ রাতে খাওয়ার পরে এগুলো রেখে দিয়েছিলাম বেসিংয়ে। আমি সবসময় সাথে সাথে দুপুর, সকাল, দুপুর, রাত তিন বেলা খাওয়ার পর সাথে সাথেই আমার থালাবাটি পরিষ্কার করে রাখি। কিন্তু আজকে আমি পরিষ্কার করতে পারিনি রাত্রে। আর মাঝে মাঝে আমি যখন খারাপ লাগে তখন রাত্রেবেলা করি না, দিনের বেলা সকালবেলা ঘুম থেকে উঠে আগে থালাবাটি মেজে নিই। তো বেশিরভাগ সময় আমি সাথে মানে খাওয়া দাওয়ার সাথে সাথে পরিষ্কার করে নিই, তিন বেলা খাওয়ার পরই। তো এখন আমি <clears throat> থালাবাটিগুলো মেজে নিচ্ছি। আর আমার এখানে ছাই শেষ হয়ে গেছে, যার কারণে আমি ছাই দিয়ে মাজতে পারতেছি না। তো আমি ভিম দিয়ে পরিষ্কার করে নিলাম। তো আস্তে আস্তে বাটিগুলো ধুয়ে ভিম দিয়ে পরিষ্কার করে এখন আমি ভালো করে খলাই নিতেছি। তো দেখেন আমি আস্তে আস্তে কাজগুলো সেরে নিচ্ছি। তো আজকে সারাদিন কী কী করছি আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য পুরো ভিডিওটা আমন্ত্রণ রইল সবাইকে। তো সবাই দেখে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর সবাই সবাইকে সাপোর্ট করবেন, কারণ যারা পুরাতন হয়ে গেছে ওনাদেরকেও আমাদের সাপোর্ট করতে হবে, আমরাও ওনাদেরকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। আর যাদের হাজবেন্ড প্রবাসে আছে তাদের উদ্দেশ্যে বলছি, সবাই সবার হাজবেন্ডকে খুব ভালোবাসবেন, কাউকে ছেড়ে চলে যাবেন না, কোনো কষ্ট দিবেন না মনে। যত সম্ভব চেষ্টা করবেন ওরা যা চায় তা সেই অনুযায়ী চলতে। কিন্তু কিছু কিছু হাজবেন্ড আছে যে নিজের ইচ্ছাকে প্রাধান্য দেয়, স্ত্রীর ইচ্ছা, চাহিদা বা তার কোনো আবদার মেটাতে পারে মানে সক্ষম নয়। তো কী বলবো। আর এদিক দিয়ে আমি দেখেন আমার ঘরটা ঝাড়ু দিচ্ছি। আমার হাজব্যান্ড প্রবাসে থাকে, প্রবাসে থাকলেও প্রবাসী স্বামী, স্ত্রীরা প্রবাসী স্বামীর কোনো আদর স্নেহ ভালোবাসা পায় না, কারণ তারা সর্বদাই প্রবাসে থাকে, 2, 3, 4, 5, 6 ইচ্ছা মতো থাকে। তো আমার হাজব্যান্ডও অনেক বছর ধরে প্রবাসে থাকে, আজ থেকে 16 বছর হয়েছে। আর 16 বছরের ভিতরে আমি একমাত্র একটা ঘরই করছি, আর কোনো কিছু করতে পারি নাই। তো ইনশাল্লাহ আল্লাহ চাইলে সবই হবে। আর বর্তমানে অবস্থা খুবই খারাপ প্রবাসের, কারণ ওখানে তো কোম্পানির কন্ট্রাক্ট চলে গেছে, আর অনেক ঝামেলার মধ্যে আছে। তো হাজব্যান্ড টাকা দিতে পারতেছে না আজকে থেকে 4 মাস ধরে। তো ইনশাল্লাহ সমস্যা থাকবে না, কেটে যাবে। তো বন্ধুরা, তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। আমার তিনটা ছেলে মেয়ে, আমার শ্বশুর শাশুড়ি মারা গেছে, আর হাজব্যান্ডরা তিনটা ভাই একটা বোন, সবাই যার যার মতন। তো এখন আমি একটু সমস্যায় আছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে রহমত করে, হেফাজত করে। কারণ উনি যদি রহমত না করে তাহলে কোনো মানুষই কোনো কিছু করতে পারবে না। আর হাজব্যান্ড যেহেতু প্রবাসে থাকে, তো প্রবাসীর বউরা কিন্তু খুব কষ্ট করে চলায়, কারণ যাদের হাজব্যান্ড বেশি ইনকাম করতে পারে না তাদের চলাফেরা ওইরকমভাবে করতে হয়। তো আমি কিন্তু মধ্যবর্তী পরিবারের মেয়ে। আমার বাবা ছিলেন কৃষক, তো আমি কৃষি, আমার বাবা সবসময় কৃষিকাজ করতো, তো আমি কৃষকের মেয়ে। কিন্তু আমার বাবাও এক সময় সৌদি আরব থাকতো, তখন আমি ক্লাস 3-তে পড়ি। তো হঠাৎ করে আমার বাবা চলে আসছে, আর এখন তো বাবা নাই। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার বাবাকে নিয়ে গেছে। তো সবাই আমার বাবা মার জন্য দোয়া করবেন। আর আমরা চারটা বোন, আমাদের কোনো ভাই নাই। তো যাদের ভাই নাই, বাবা নাই, তাদের চলায় অনেক কষ্ট হয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার মায়ের জন্য দোয়া করবেন, কারণ আমার মা হয়েছে পৃথিবীতে একা, তার কেউ নাই। বিয়ের পর মেয়েদের শ্বশুরবাড়ি আসল ঠিকানা। আর শ্বশুরবাড়িতে গিয়ে যদি স্বামী হাজব্যান্ড কেউ আপন না হয়, কাউকে আপন করে নিয়ে মানে নেওয়া না যায়, তাহলে ওই পরিবারে নিজেকে মানিয়ে রাখা বা টিকিয়ে থাকা খুবই কষ্টকর হয়। তো সবার সবার সব কিছু হয় না, আর সবার সব সময় তার ফ্যামিলিও মেনে নেয় না। যতই শ্বশুর শাশুড়ি বা ননদ ননাস সবাই দেখে বিয়ে করাইলো ভাইকে, ওই ভাইয়ের বউ কোনো ক্ষেত্রে ভালো হয় আর কোনো ক্ষেত্রে খুবই মন্দ হয়।
তো এটা যার ভাই আছে আর যারা যারা ভাইকে বিয়ে করাইছে তাদের ক্ষেত্রে। আর যেহেতু আমাদের ভাই নাই, তো আমরা কি বলবো, আমরা এই অনুভূতিটা বুঝি যে আজকে যদি একটা ভাইয়ের বউ থাকতো তাহলে হয়তো খুবই ভালো হতো, বাবার বাড়িতে আসলেও মজা হতো, এরকম একটা ফিলিংস অনুভব করি। কিন্তু আমরাও তো শ্বশুরবাড়িতে গিয়েছি, কিন্তু আমরাও তো আমাদের শ্বশুরবাড়িতে সব কষ্ট জয় করা থাইকেও মানে ভালো থাকতে পারলাম না। মানে এক এক সময় খারাপ হয়ে যায়, প্রতিবাদ করতে গেলেই খারাপ, আর সহ্য করে থাকতে গেলে যে বউ অনেক ভালো, এরকমটা আর কি। তো যাই হোক, আজকে আপনাদের সাথে গল্প করতে করতে এদিকে আমার সকালবেলা নাস্তা ভাত বসিয়ে দিলাম, আর ভাতে বলক এসে পড়ছে। আর এখন দেখেন আমি কই মাছ ভুনা করব, আর তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। আর এখন মাছগুলো দিয়ে মাছগুলো ভুনা করব। আর এগুলো দিয়ে আজকে সকাল সকাল নাস্তা করব। তো আরে আপনাদের জন্য আরেকটি খুশি সংবাদ আছে, পরবর্তীতে বলবো, আজকে বলবো না, কারণ একদিনে বললে সবই শেষ। তো ওই খুশির সংবাদ, আবার দুঃখেরও একটা সংবাদ, জাস্ট দুটো দুটো মিলিয়ে। কিন্তু যাদের প্রবাসী হাজব্যান্ড, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বা একটা সময়, খুশির একটা সময়। কিন্তু সব নারীদের বেলা নয়, এটা কিছু কিছু ক্ষেত্রে হয় মানে সুসংবাদ বা খুশির, আর কিছু কিছু সময় হচ্ছে দুঃখের বা কষ্টের। আর এই কষ্টটা পার করা খুবই কষ্টকর। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আগামী নতুন ভিডিওর জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর সবাই আমাকে সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন বেশি বেশি, যেন আমিও আপনাদের মতো নিজের পায়ে দাঁড়াতে পারি। কারণ আমার কেউ নেই, বা আমার মায়েরও, আমি মানে ছেলে মেয়েদের মধ্যে বড়, আর আমার মায়ের তো ছেলেই নেই। তো এটাই সবার কাছে কামনা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়েদের জন্য দোয়া করবেন, আর আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন। আর আমিও অল বিশ্বের মুসলিম নরনারী সবার জন্য দোয়া করছি, পুরো জাহানে পৃথিবীর মানুষের জন্য। সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
তো এদিকে দেখেন আমি ডালটা বসিয়ে দিলাম। তো সকালবেলা নাস্তায় আজকে ডাল আর কই মাছ ভুনা। আর আমার তো বেশি মানে বাড়িতে পুরুষ মানুষ নাই, যে কারণে আমার বাজারে যাওয়া হয় না। আমি ছাদ বাগানে ছাদের উপরে সবজি লাগাইছিলাম, ওই সবজিগুলো আমার মুরগি ক্ষতি করছে অনেক। সবজি গাছগুলো মুরগি খেয়ে ফেলেছে, না এতদিনে হয়তো সবজি ধরতো। তো আফসোস, বেচারা মুরগি দুটার যে কারণে আমি কোনো কিছু লাগাইতে পারতেছি না। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।